প্রিয় দর্শক, আপনারা দেখেছেন বা শুনেছেন যে মুরগির বারবিকিউ বানিয়ে মানুষে খায় এবং গরুর গোস্ত দিয়ে বারবিকিউ বানিয়ে খায়। তো আজ আমরা খাচ্ছি সমুদ্রের বড় মাছ দিয়ে বারবিকিউ বানিয়ে। তো বারবিকিউ আমরা আগুনে পুড়িয়ে বারবিকিউ বানিয়ে রুটি দিয়ে রাতে ডিনার করছি। তো আজকের এই ডিনারে উপস্থিত আছেন আমাদের একজন সম্মানিত ব্যক্তি, জিএম স্যার জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। এখানে আরেকজন সম্মানিত ব্যক্তি উপস্থিত আছেন, বিভিন্ন ব্যবসায়ী ব্যবসায়ী মোহাম্মদ জালাল ভাই। আরেকজন সম্মানিত ব্যক্তি উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুল সালাম। এখানে উপস্থিত আছেন নয়ন রুকন। তো দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে বারবিকিউ ধুমতারাক্কাভাবে খাওয়া হচ্ছে এবং সকলেই ইচ্ছে মতো খাচ্ছে। তো আপনাদের যদি বারবিকিউ বানিয়ে খাবার ইচ্ছা হয় এই মাছের বারবিকিউ, তাহলে অবশ্যই ইনবক্সে জানাবেন কিভাবে মাছের বারবিকিউ বানিয়ে খেতে হয়, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, আমরা এখানে আরেকটা খাবার আয়োজন হয়েছে যেটা এখনই আপনাদের সামনে এসে গেছে, সেটা হচ্ছে খিচুড়ি। এই খিচুড়ির আয়োজনটা হয়েছে বাবেলাকোনা আদিবাসী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীদের নিয়ে। তো এখানে উপস্থিত আছেন বাবেলাকোনা আদিবাসী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিস কর্নিয়া মিরি, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান রানা এবং অন্যান্য শিক্ষকবৃন্দ।